এই যে ভাই পুরী গেছিলো, এই যে পুরী থেকে অনেক এ করে এসেছে, ট্রেন 7-8 ঘন্টা লেট। দেখুন কি এনেছে প্যাকেটে করে, স্বয়ং পুরী থেকে জগন্নাথ দেবকে তুলে নিয়ে এসেছে। দেখুন এই যে, এ হচ্ছে
সোজা কর।
বলরাম।
বলরাম, এ হচ্ছে বলরাম, এই যে জগন্নাথ। বাবু শোনা একটু ধর বাবা,
বলো।
ধর ধর ধর।
ধরো। আর এই যে হচ্ছে সুভদ্রা মাতাকে এই যে বার করছে প্যাকেট থেকে, একদম জামা পরিয়ে নিয়ে এসেছে। দেখুন ঠিক করে রাখ, তিনজনকে পাশাপাশি।
তিনজনকে। হ্যাঁ মা, হ্যাঁ ওরা।
দেখুন জগন্নাথ, এই যে বলরাম, আর এই যে সুভদ্রা, এই তিনজনকে একদম পুরী থেকে স্বয়ং তুলে নিয়ে এসেছে। দেখুন সিংহাসনে রাখবো, মায়ের জন্য এনেছে, মায়ের হাতে দিচ্ছে।
হুম।
ভাই হচ্ছে এই প্রথমবার পুরী গেছে, আমরা অনেকবার পুরী গেছি, ও তখন যায়নি, এবারে হুজুকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে নিয়ে এসেছে, এই যে আরো কত দেখুন ওখান থেকে সব এই যে ঘাগরা এনেছে। বাবু এটা খোল।
ওটা চূড়া।
ও এটা চূড়া।
জয় জগন্নাথ।
হ্যাঁ,
ও
মাথায় লাগানো।
এই যে এগুলো সব
জামা।
জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম সব, হ্যাঁ তিনটে এক একটা
এটা জগন্নাথ, এই জগন্নাথ এটা। এটা
যাকে যখন যেটা পরে।
করে নিয়ে এসেছে।
না না, জগন্নাথ সবসময় হলুদ পরে, নিয়ম।
হ্যাঁ ও জগন্নাথ দেব হলুদ পরে, এই যে হলুদ, এই যে জামা আর হলুদ চূড়া। দেখুন চূড়াটা দেখেছেন?
তাই বল, আমি কি পালের সেটাই তো বল।
দেখি দেখি বাবা দেখি চূড়াটা দে,
চূড়াটা ধর ধর।
মাথায়
দেখেছেন চূড়াটা কত সুন্দর, দেখি ও দারুণ লাগছে।
হ্যাঁ,
এদিকে ঘোরা, ঘুরিয়ে দেখা একটু।
এইদিকে আলোটা কেন?
হ্যাঁ এদিকে দেখা, এদিকটা আলোতে ঘোরা, আলোতে ঘোরা। দেখেছেন কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে জগন্নাথ, জগন্নাথ দেবের। আর এটা কোথায়? ও আরো চূড়া এনেছিস?
এই
সেট।
ওইগুলো পুরো সেট এনেছে।
এটা গোবিন্দ,
হুম,
এটা গোবিন্দ।
এই হচ্ছে বলরাম, বলরামের হচ্ছে মনে হয় এ
এই যে নীল
হলুদ।
বলরামের নীল, নীল চূড়াটা পরা। এই যে দেখুন বলরামের নীল চূড়া,
সুভদ্রার কোনটা?
খুব সুন্দর লাগছে।
সুভদ্রা যেটা
লাল।
এক একটা করে সেট নিয়ে এসেছে।
লালটা।
হুম
গোবিন্দের কোনটা?
হুম। আর হচ্ছে এই যে সুভদ্রা,
হুম, কিচ্ছু পাইনি।
দেখি বাবু, বাবু সুভদ্রা তো পরা তো
ওটা দাঁড়া।
হ্যাঁ, সমুদ্র।
হচ্ছে সুভদ্রা, কত সুন্দর লাগছে দেখতে।
কিন্তু এগুলো রাখলেও
কিন্তু এগুলো এখন ঠাকুরের জায়গায় তো হবে না, এখন ঠাকুরের ঘরে রাখতে হবে।
বিছানাতে তো বসতে পারছে না।
ঠিক আছে চলুন, সব এই যে সেট করে আনা, খুব সুন্দর হয়েছে দেখি, ভালো হয়েছে।
আচ্ছা ঢালু না।
কত নিয়েছে এগুলো?